নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দিন ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস। এই পরিস্থিতিতেই আজকে মঙ্গলবার চট্টগ্রামের আদালতে জামিন মামলার শুনানি। তার আগে শুনানির ঠিক আগের দিন চিন্ময়কৃষ্ণর আইনজীবীর ওপর হয়েছে ভয়ানক হামলা। প্রবল মারধরে গুরুতর আহত সেই আইনজীবী, হাসপাতালের আইসিইউতে ভর্তি তিনি। আর মঙ্গলবার চিন্ময়কৃষ্ণ মামলার শুনানি আজকে। কে সওয়াল করবেন তার হয়ে, এই নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই বাংলাদেশে হিন্দু আইনজীবী ও সাংবাদিকদের ওপর চলছে ভীষণ অত্যাচার। দমিয়ে রাখতে তাদের বিরুদ্ধে সাজানো হচ্ছে মিথ্যা মামলা। এই পরিস্থিতিতেই সোমবার হামলায় গুরুতর আহত হন চিন্ময়কৃষ্ণের আইনজীবী রমেন রায়। তিনি আইসিইউতে ভর্তি, তার বাড়িও ভাঙচুর করে দেওয়া হয়েছে। চিন্ময়কৃষ্ণর হয়ে দাঁড়ালে আইনজীবীরা হামলার মুখে পড়ছেন। এই আতঙ্কটা সফলভাবে সকলের মনে গেঁথে দিতে পেরেছেন বাংলাদেশি উগ্রবাদীরা। আদালতে যাতে কেউ চিন্ময়কৃষ্ণের হয়ে না দাঁড়াতে পারে সেই উদ্দেশ্যেই এই কাজ। প্রতিক্রিয়া কলকাতায় ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের। চিন্ময়কৃষ্ণের গ্রেপ্তারের পর আরও চারজন সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে। ভারতে আসার পথে বেনাপোল সীমান্তে আটকানো হচ্ছে ইসকন ভক্তদের। এই আবহেই আজ সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের শুনানি, তাকিয়ে গোটা বিশ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে সোনার বাংলা, এই সোনার বাংলাতেই আজ হিন্দুদের ওপর চলছে সন্ত্রাসের রাজত্ব। কট্টরপন্থীদের হামলায় ঘর বাড়ি, হিন্দুদের দোকানপাট সব ভাঙচুর করে দেওয়া হচ্ছে, কিছু আস্ত নেই। হিন্দু নাগরিকরা ছাড় পাচ্ছে না কেউ। কোনো ক্রমে প্রাণ হাতে করে পালিয়ে আসছেন অনেক ভারতীয় নাগরিক। হিন্দুদের বিরুদ্ধে তীব্র ঘৃণার উদ্গীরণ ঘটেই চলেছে। এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের প্রতিবাদের মুখে ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণের মুক্তি মেলে কিনা সেই দিকেই তাকিয়ে গোটা বিশ্ব। এরই মধ্যে ভারতে তো বটেই, আমেরিকা থেকে ব্রিটেন সব জায়গায় সন্ন্যাসীর গ্রেফতারি ও হিন্দুদের ওপর হামলার কঠোর সমালোচনা হচ্ছে চারিদিকে। এখন দেখার আন্তর্জাতিক চাপের মুখে পড়ে বাংলাদেশ সনাতনী সন্ন্যাসীকে মুক্তি দেয় কিনা এই বাংলাদেশ প্রশাসন। কিন্তু কথা হলো, এই আন্তর্জাতিক চাপের কি আদৌ তোয়াক্কা করে এই আতঙ্কবাদীরা? যদি আন্তর্জাতিক চাপের কোনো প্রভাব থাকতো তাহলে কি বাংলাদেশে এই ঘটনা ঘটাতে ঘটাতে পারত এই জঙ্গি ইউনূস? ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।